গম চাষ করে সফল কৃষক শ্রীপদ দেবনাথ। অনাবাদি জমির মাঝখানে গম চাষ, কোনো গ্রামীণ এলাকাতে নয়, রাজধানী শহর লাগোয়া নতুন নগর গ্রামের কৃষক শ্রীপদ দেবনাথ এই সাফল্য দেখিয়েছেন। 1 হেক্টর থেকেও অনেক কম জমি নিয়ে গম চাষ করেন তিনি। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর বামুটিয়া কৃষি মহকুমা কার্যালয়ের তরফে উন্নত মানের বীজ এবং আত্মা প্রকল্পের আর্থিক সহায়তা নিয়ে প্রথমবারের মতো নতুন নগর গ্রামের এই কৃষক গম চাষ করেন। ফসল হয়েছে ভালো। কিছুদিন পরেই শ্রম ও ঘামে কৃষকের এই উৎপাদিত ফসল মাঠ থেকে তোলা হবে ঘরে। কৃষক জানান, দপ্তরের সহায়তাতেই মিলেছে এরকম সুফল। সঠিক সময়ে পাওয়া গেছে সরকারের তরফে সার, কীটনাশক ও আর্থিক সাহায্য। ওনার গম চাষ ঘুরে দেখেছেন বামুটিয়া কৃষি তত্ত্বাবধায়ক। কৃষক জানান, সরকারি সহায়তা অব্যাহত থাকলে সামনের মরশুমে আরও অধিক জমি নিয়ে গম চাষ করবেন। ওনাকে দেখে আগামী দিনে অন্যরাও উৎসাহিত হবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
শ্রীপদবাবুর পাশাপাশি আজকে যারা অন্য অন্য পঞ্চায়েত থেকে লোক আসছে দেখতে, গম একটা হারিয়ে গিয়েছিল ত্রিপুরা থেকে, তা বর্তমান রাজ্য সরকার তা এটাকে আবার পুনরুদ্ধার করেছে, যাতে গম চাষ আমরা করে এবং কৃষকদের যে আয় দ্বিগুণীকরণ, সেটা যাতে কৃষকরা লাভবান হয়।